সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অনেকেই মনে করে টমেটো সস বানানো খুবই ঝামেলার ব্যাপার। আজকে আমি দেখাবো খুবই সহজ পদ্ধতিতে কিভাবে খুবই সুস্বাদু করে এবং দোকানের মতো টমেটো সস ঘরেই তৈরি করা যায়। সো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এর জন্য আমি নিয়েছি টমেটো। টমেটোগুলো কেটে টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিচ্ছি এখানে বিটরুট। বিটরুট দিলে কালারটা সুন্দর হয় এবং টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লং এবং সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনো মরিচ। এবার চুলাটা ধরিয়ে দিয়ে লো হিটে রেখে জাল করে নিতে হবে। আর এদিকে আমি তেঁতুলটাকে ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখছি। এবার টমেটো থেকে কিছু গরম পানি তেঁতুলে অ্যাড করে নিলাম। আর টমেটোটা কিন্তু সম্পূর্ণ পানি ছাড়াই সিদ্ধ করে নেবেন। টমেটো থেকে জাল করলেই পানি উঠবে। টমেটোগুলো জাল করা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এদিকে আমি ভালো করে তেঁতুলের কাঠটা বের করে নিয়েছি। এবার একটি বাটিতে কর্নফ্লাওয়ার নিচ্ছি 2 চামচ, আর সামান্য ভিনেগার দিয়ে গুলিয়ে নিচ্ছি। ভিনেগার দিলে টমেটো সস অনেক দিন ভালো থাকে। কর্নফ্লাওয়ার গুলানো হয়ে গিয়েছে। এবার টমেটোগুলো ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর এই কালারটা সুন্দর হয়েছে শুধু বিটরুটের কারণে। এবার তেঁতুলটাকেও ছেঁকে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু বিটরুট মিষ্টি, চিনিটা কিন্তু পরিমাণ বুঝে তারপর দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটাও স্বাদ মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার সবগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলোটাকে কিন্তু লো হিটে রেখে দিতে হবে। অন্তত 20 মিনিট জাল করে নিব। এই টমেটো সস খেতে খুবই টেস্ট। বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন। আপনার পরিবারের সবাই আপনার খুব প্রশংসা করবে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
সসটা কিন্তু হয়ে গিয়েছে। আমি চুলাটাকে নিভিয়ে সসটাকে ঠান্ডা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।